এ কোন জামাত শিবির? এ কোন জামাত শিবির হিন্দুদের পাশে দাঁড়ালো, হিন্দুদের সহযোগিতার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করতেছে? জামাত শিবিরের বিরুদ্ধে তো মিথ্যা অপবাদ এই হলুদ সাংবাদিকগুলা প্রকাশ করেছিল, জামাত শিবির এটা সেটা। এই কোন জামাত শিবির আমরা দেখতে পেলাম বাংলার জমিনে? সত্যি চমৎকার জামাত শিবির। আলহামদুলিল্লাহ, জামাত শিবিরকে thank you দিতে হয়। হিন্দুদের পাশে, খ্রিস্টানদের পাশে, সকল দল মতের মানুষের পাশে জামাত শিবির যেভাবে এগিয়ে যাচ্ছে, চমৎকার। জামাত শিবির সত্যি চমৎকার। আলহামদুলিল্লাহ, জামাত শিবির যেভাবে এগিয়ে যাচ্ছে, তাদেরকে প্রশংসা করতে হয়। দীর্ঘ 16 বছর এই আওয়ামী লীগের জুলুমের নির্যাতনের শিকার হয়েছে এই জামাত ইসলাম। আর জামাত ইসলাম কিন্তু এক নতুন দৃষ্টান্ত সৃষ্টি করলো যে হিন্দু ভাইদের পাশে, হিন্দু ভাইদের মন্দিরে গিয়ে তাদেরকে সহযোগিতা এবং হিন্দুদের উপর যেন কোনো প্রকার জুলুম নির্যাতন না হয়, সের জন্য কিন্তু জামাত শিবির কঠিন হুঁশিয়ারি দিয়ে দিল যে হিন্দু ভাইদেরকে কেউ যদি আক্রমণ করে এবং তাদের জমি জায়গা এবং তাদের এই হিন্দু মন্দিরের জন্য কোনো অবস্থাতেই কোনো অগ্নিসন্ত্রাস না ঘটে। এই কোন জামাত শিবির? আলহামদুলিল্লাহ, সত্যি চমৎকার। জামাত শিবিরের উপর কত মিথ্যাচার করেছে এই আওয়ামী লীগ, এই খুনি হাসিনা এবং এই খুনি হাসিনার সহোদর তারা। কিন্তু এই 14 দলের মাইজভান্ডারি, তোরা এখন কোথায়? তোরা তো পালিয়ে গেলি, খুনি হাসিনা তো পালিয়ে গেল, আর জামাত শিবির জনগণের হৃদয়ে জায়গা করে নিল। আরে জামাত শিবির তো হারিয়ে যাওয়ার দল নয়, বরঞ্চ খুনি হাসিনা পালিয়ে গেল, খুনি হাসিনা পালিয়ে গেল। আলহামদুলিল্লাহ, জামাত শিবির এই বাংলার জমিনে রাজত্ব কায়েম করবে ইনশাল্লাহ। তারা যেভাবে আগাচ্ছে, হিন্দু ভাইদেরকে সর্বোচ্চ সম্মান দিতে প্রস্তুত।